তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঘোষণা হবে আগামী সোমবার। অর্থাৎ আগামী সোমবার কৃষক বন্ধুর টাকা ঘোষণা করার সঙ্গে সঙ্গে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হয়ে যাবে। তো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের কত টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে এবং জমির ক্ষতিপূরণ ও কৃষক বন্ধুর টাকা মিলিয়ে মোট কত টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হবে, তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে বলবো যে কৃষক বন্ধুর ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করলে আপনি স্ট্যাটাস চেক করতে পারছেন না। তো কেন চেক করতে পারছেন না এবং কিভাবে চেক করবেন? তো প্রথমত আপনি কৃষক বন্ধুর ওয়েবসাইটে গিয়ে হেল্পলাইন নাম্বারে গিয়ে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। তবে স্ট্যাটাসটি চেক করতে হলে অবশ্যই আপনাকে কিন্তু অফিসিয়াল টাইমে আপনাকে এই নম্বরে কল করতে হবে। আর যদি আপনি স্ট্যাটাস চেক করতেন তাহলে দেখবেন যে আপনার স্ট্যাটাসে অ্যাকাউন্ট নাম্বার ভ্যালিড চলে এসেছে, অর্থাৎ আপনার খুব শীঘ্রই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হয়ে যাবে। আর তাছাড়া আগামী সোমবার মমতা বন্দ্যোপাধ্যায় একটি প্রেস কনফারেন্স রেখেছেন এবং সেখানেই তিনি এই কৃষক বন্ধু টাকা ঘোষণা করবেন এবং টাকা ঘোষণা করার সঙ্গে সঙ্গেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করে দেবে। তো সব মিলিয়ে পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য একটি খুশির খবর যে পিএম কিষাণ এবং কৃষক বন্ধুর টাকা একসঙ্গে ঢুকতে চলেছে। অর্থাৎ এই জুলাই মাসেই কিন্তু পিএম কিষাণ এবং কৃষক বন্ধুর টাকা কিন্তু একসঙ্গে ঢুকে যাবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য খুবই খুশির খবর। তো আপনারা সবাই অবগত আছেন যে গত জুলাই মাসের তিন তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের কৃষি দপ্তরের মন্ত্রী একটি বিশেষ বৈঠক বসেছিলেন এবং সেখানে কৃষক বন্ধুর টাকা নিয়ে আলোচনা হয়েছে এবং খুব শীঘ্রই কিন্তু এই কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে শুরু করে দেবে। আর সেখানে এও আলোচনা হয়েছেন যে কৃষক বন্ধু নিয়ে একটি বিশেষ দুর্নীতি চলছে, অর্থাৎ কিছু অসাধু ব্যক্তি রয়েছেন যে তারা টাকার বিনিময়ে কিন্তু জমির পরিমাণ বৃদ্ধি করাচ্ছেন এবং যারা হয়তো দু হাজার টাকা পাচ্ছিলেন তারা জমি বৃদ্ধি করার ফলে আরও তিন হাজার টাকা বেশি পাচ্ছেন, অর্থাৎ পাঁচ হাজার টাকা করে প্রতি কিস্তিতে পাচ্ছেন, অর্থাৎ বছরে দশ হাজার টাকা করে পাচ্ছেন। তো এই সমস্ত দুর্নীতি রোধ করার জন্য একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে এবং যাতে এই সমস্ত দুর্নীতি যাতে না হয় সেই বিষয়ে নজরদারির কথা বলেছেন। তো পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষকদের মনে কিন্তু এখন একটাই প্রশ্ন যে কৃষক বন্ধু টাকা কবে দেবে। তো আগামী সোমবার মমতা বন্দ্যোপাধ্যায় একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে কিন্তু এই টাকা ঘোষণা করে দেবেন এবং ঘোষণা করার সঙ্গে সঙ্গেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। আর দু হাজার চব্বিশ সালে বা দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে যারা কৃষক বন্ধুর জন্য ফর্ম জমা করেছিলেন তো তাদের টাকা কবে ঢুকবে, অনেকেই কিন্তু এই প্রশ্ন করছেন আমাকে কমেন্ট সেকশনে। তো তাদের উদ্দেশ্যেই বলবো যে দু হাজার পঁচিশ সালে যারা দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে ফর্ম জমা করেছিলেন, তো তাদের ফর্মটি রিজেক্ট হয়েছে কিংবা অ্যাকসেপ্ট হয়েছে সে সমস্ত জানতে হলে আপনাকে নিকটবর্তী কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করবেন এবং আপনার আধার নম্বর কিংবা মোবাইল নম্বর দিয়ে আপনি চেক করিয়ে নেবেন যে আপনার ফর্মটি রিজেক্ট হয়েছে বা অ্যাকসেপ্ট হয়েছে কিনা। তো তিনি আপনাকে সমস্ত কিছু গাইড করে দেবেন। যদি রিজেক্ট হয় তাহলে কিন্তু আপনাকে পুনরায় ফর্ম ফিল আপ করতে হবে, আর যদি রিজেক্ট না হয় তাহলে কিন্তু আপনাকে আর কোনো ফর্ম ফিল আপ করার দরকার নেই, আপনি কিন্তু টাকা পেতে শুরু করে দেবেন। আর দু হাজার পঁচিশ সালে যারা দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে ফর্ম ফর্ম জমা করেছিলেন, তো তাদের উদ্দেশ্যেই বলবো যে যার কেবি আইডি অর্থাৎ কৃষক বন্ধুর যে আইডি নম্বর থাকে, তো সেই আইডি নম্বর যদি চলে আসে তাহলে কিন্তু আপনি এই খারিফ মরশুম থেকে টাকা পেতে শুরু করবেন। আর যার কেবি আইডি আসবে না তারা কিন্তু পরবর্তী সেশন অর্থাৎ রবি মরশুম থেকে টাকা পেতে শুরু করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো মনে হয় তো ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।